বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে মঙ্গলবার, টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার। আসলে এই বাজারটা প্রতিদিনই হয়ে থাকে, একমাত্র বৃহস্পতিবার বাদে প্রতিদিনই বাজার। আসলে অনেকেই চেয়েছেন যে ভাই বাজারটা কি কী বারে হয়। আপনার শুক্রবার নামাজের পর থেকেই শুরু হয়ে যায়, সোমবার দুপুর 1টার পর থেকেই শুরু হয়ে যায় বাজার। এই বাজার অসংখ্য কলা আসে বাজারে। আমি কিন্তু বলেছিলাম যে হয়তো শুরু হয়ে গেছে বাজার, আসলে কিন্তু বাজার এখন শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে অসংখ্য কলা বাজার আসছে আজকে। কিন্তু দেখা গেছে একদমই ব্যাপারী অনেকটাই কম, দামও আজকে একটু অনেকটাই কম।
কি দেন হয়েছে এটা video দাম কম।
এই কলাগুলা কে আনছে ভাই?
আনছিলাম তো আমরা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
নামটা যেন কি ভাই জানেন?
আমিনুল ইসলাম,
আমিনুল ইসলাম ভাই। কোথেকে আসছেন আমিনুল ভাই?
ঝুর দিক থেকে।
জোরদিঘি থেকে। আজকে বাজার কেমন?
বাজার কমই, কলার বাজার কয়েক আট বোধহয় কম, তার মধ্যে আজকে আরো কম।
আরো কম। গেছে বাজার আনছিলেন নাকি এই কলাগুলা?
আনছিলাম,
কিরকম দাম বিক্রি করছেন?
বেচছিলাম 360, আজকে 320, 25 এরকম।
আর আজকে 360, আজকে 320-25। মানে গেছে বাজার চেয়ে তো আজকে অনেকটাই কম নাকি?
আজকে অনেক কম।
কলাও তো অনেকটাই কম আসছে আজকে। এত কম থাকার কারণটা কি?
না, কলা তো মোটামুটি ভালোই আসছে, ব্যাপারই কম।
ব্যাপারই কম। আসলে বৃষ্টি গাদলার জন্য আসলে ব্যাপারীরা আসতে পারে নাই, বিক্রি করতে পারে নাই, যার ফলে আসা হয় নাই। যাই হোক, আমিনুল ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক কৃষক রয়েছে, তাদের সাথেও একটু জানবো এই যে আসলে আজকে বাজারটা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি আনছেন ভাইজান?
কলা নিয়ে আসছি।
কলা নিয়ে আসছেন। আপনার নামটা কি ভাইজানের?
নজরুল ইসলাম খান।
নজরুল ইসলাম খান। কোথেকে আসছেন ভাইজান?
এই কুতুবপুর এই পাশেই বাড়ি, 2 কিলোমিটার পূর্ব সাইডে।
কুতুবপুর এই পাশে 2 কিলোমিটার পূর্বে। এই কলাগুলো আনছেন, কিরকম দাম বলতেছে আজকে?
দাম আজকে একটু কমই, 300 350 এরকম দাম বলছে।
কিরকম কম? 300, 350, 500 ছিল।
এগুলো 500 করে ছিল কলা, 550।
গেছে বাজারও আনছিলেন নাকি?
হ্যাঁ, গত বছর বাজারে আনছিলাম।
গত বাজারে কিরকম
তো বৃষ্টির মধ্যে একটু কমই আর কি, বৃষ্টির আগে ভালো ছিল, গত বাজারেও খারাপ ছিল, খারাপ
আগে ভালো খারাপ ছিল, তার চেয়ে আজকে আরো খারাপ নাকি?
একই একই বর্ষার মধ্যে একই,
একই। তাতে এই কলাগুলো কিরকম দাম বলতেছে?
350 করে বলতেছে।
350। কয় পুন করে কলা হবে এটির মধ্যে?
তা অনেক বেশি কলা কমা পৌনে হিসাবে তো প্রায় 1.5 পনের উপরেই হয়।
1.5 পনের উপরেই হবে, হয়তো 1.5 পনের উপরেই হবে। যাই হোক, নজরুল ইসলাম ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি যে আসলেই আর অনেক ব্যাপারী রয়েছে, তাদের সাথেও কথা বলবো। অনেক কৃষকই রয়েছে বাজারে। এই কলাগুলো কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছে।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ শাহ আলম,
শাহ আলম ভাই। কোথেকে আসছেন শাহ আলম ভাই?
মুথাজুরি থেকে।
মোতাজুরি থেকে। কোন কলাগুলো আনছেন? এই কলাগুলো আনছেন। কীরকম দাম বলতেছে এটা আজকে?
250 টাকা, 280 আবার।
250 টাকা, 250, 280। আজকে কি বাজার কম নাকি?
বাজার কম কম,
কয় পুন করে কলা হবে এটার মধ্যে?
1.5 ফুল।
1.5 পুন হবে এবার। আছে গেছে বাজারে আনছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, গেছে বাজারে 320 টাকা করে বেচছে, আজকে কম পেতেছে।
গেছে বাজারে কীরকম দাম বিক্রি করছেন? 320। আর সেটা আজকে 280।
280।
আসলে অনেকটাই কম আজকে। ব্যাপারই কম নাকি?
ব্যাপারী কম।
ব্যাপারই অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি যে এখন কিন্তু 9টা কিছু উপরেই বাজে। আসলেই কিন্তু বাজার যদি ভালো থাকতো, দেখতেই পাচ্ছেন যে এত কলা বিক্রি হওয়ার জন্য থাকতো না। যেমন আজকে মঙ্গলবার, বাজারটা কালকে দুপুর থেকে সোমবারে দুপুর থেকেই শুরু হয়েছে। আজকেও সারাদিনই বিক্রি হবে। আগামীকাল বেলা 12টা পর্যন্ত বিক্রি হবে হয়তো, তার মধ্যেই শেষ হয়ে যাবে বাজার। তারপরেই দেখা যাচ্ছে যে বৃহস্পতিবারে কিন্তু বাজার অনেকটাই ফাঁকা থাকে। শুক্রবার থেকে আবার শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। ভাইজান কি কলা আনছেন নাকি? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো ইনশাল্লাহ।
এর নাম কি ভাইজানের?
আমার নাম মোতালেব হোসেন।
মোহাম্মদ মোতালেব হোসেন ভাই। কলা আনছেন?
কলা আনছি না, এমনি বাজার দেখতে আসছি।
বাজার দেখতে আসছেন। আজকে বাজার কেমন?
বাজার আজকে একটু কম।
কম। তাতে আপনার কতগুলা কলা আছে?
কলা আছে ৫,০০০ মতো আছে।
৫,০০০-এর মতন। কি কলা এটি?
এটা রঙিন সাগর
rong sagor. বাড়তি হয়েছে?
বাড়তি হয়েছে
বাগান থেকে বিক্রি করবেন?
না, বাগান থেকে বিক্রি করি না, বাজারে এনে বিক্রি করি।
বাজারে এনে বিক্রি করবেন। যদি বাগান থেকে বিক্রি করেন তাহলে নাম্বার দিয়ে দিব আমরা, হয়তো বাগান থেকে কলাগুলা ব্যাপারীরা বিভিন্ন আড়তদার আইসা নিয়ে যাবে,
বাজারে এটা যদি পড়তা হয় তাহলে তো দেওয়া যাবে।
দেওয়া যাবে, তাই না? তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01718 760 241।
01718 760 241। এই নাম্বার খুঁজলে আপনাকে পাওয়া যাবে ইনশাল্লাহ, না বিরক্ত হবেন আবার।
না না, বেরোতো।
যাই হোক, ধন্যবাদ আব্দুল মোতালেব ভাইকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও অনেক কৃষক বাজারে আসছে, তাদের কাছ থেকেও আমরা জানার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আর সবরির বাজার কিন্তু sobri কলা নেই বললেই চলে। আসলেই sobri কলা কিন্তু বাজারে একদমই খুব কম আসে। আমরা চলে যাব একটু চাম্পার বাজারে দেখি।
দেশি সাগরও কিন্তু মোটামুটি অনেক কলাই আসছিল দেখা যাচ্ছে। যে এই সবজিগুলা কি আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই।
নাম কি ভাইজানের?
বাদল ভাই।
বাদল ভাই, মোহাম্মদ বাদল ভাই। কোথেকে আসছেন বাদল ভাই?
কামালতল থেকে।
কামালতল থেকে। এই কয়টা সবজি কলা আনছেন আজকে?
11টা।
11 গাড়া। কিরকম দাম বলতেছে?
600, 550।
600, 550। আজকে দাম কম না বেশি?
কমই তো।
আজকে কমই। আজকে মনে হচ্ছে অনেকটাই কম কম নাকি? অনেকটাই কম কম দেখা যাচ্ছে। যে যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি, আজকে কিন্তু সারাদিনই কলা এভাবে আসবে, বিক্রি হবে। এদিকে কিন্তু দেশি সাগর বিক্রি হচ্ছে, নামতেও আছে। আসলে দেখাচ্ছি আমরা যে পুরা শেষ পর্যন্ত যে আমরা দেখাবো যে আর কি কি ধরনের কলা বাজারে আসছে।
তারপরে যে এটা
বাংলা কলাগুলো কি আনছে ভাই আপনি আনছেন? কিরকম দাম বলতেছে আজকে?
ও দামই তো কয় না এটা।
এ তো ভালো কলা না, অনেক নিম, হ্যাঁ নিয়ম কলা, কি জরে ভাঙ্গা কলা।
না নিয়ম
তাও দাম বলতেছে কিরকম বলতেছে? কয় গাড়া কত টাকা?
এরমের মধ্যে হয়েছে যে এইটা বেচলাম 200 টাকা করে,
ওইটা 200 বিক্রি করছেন, আর এটা দাম বলে নাই এখনো
দাম কয় না, মোটামুটি কয় যে বাইক হইতেছে কয় 1000 দেই।
1000 টাকা। না আসলে তো কলা দানাই নেই, জরে ভাঙ্গা কলা। হ্যাঁ, অনেক ক্ষতি হয়েছে। আপনাদের কিরকম ক্ষতি হয়েছে জ্বরে?
আমাকে দাম মোটামুটি ভালোই আছে, দক্ষিণের ক্ষতি বেশি,
সখীপুরের দক্ষিণ দেওয়া অনেক ক্ষতি হয়েছে, কয়েক কোটি টাকার ক্ষতি হয়েছে।
অনেক অনেক টাকা ক্ষতি।
আমি গিয়েছিলাম, video দিয়েছি। যাই হোক, ধন্যবাদ। আমি দেখি যে একটু আমরা চাম্পার বাজারে চলে যাব, দেখি এই video টা টান দিবেন না দেখি। আসলে কিন্তু সম্পূর্ণ video না দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন না যে আসলেই কোন কলার কি দাম, কীরকম দামে বিক্রি হচ্ছে। এটা কিন্তু আপনাদের দেখার দরকার। দেখলেই হয়তো বুঝতে পারবেন যে কোন কলাগুলো কীরকম দাম বিক্রি হচ্ছে। এই কলাগুলো কি আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কীরকম দাম বলতেছে ভাইজান?
300 টাকা, 350 টাকা পিস।
300, 350 টাকা। আজকে কি বাজার আরো কমছে নাকি গেছে বাজার চাইতে?
কিছুটা কমছে গেছে বাজারে।
গেছে বাজার কীরকম কম আজকে?
সরি, 50 টাকা করে কমছে।
50 টাকা। তাতে কিরকম বলতেছে বললেন?
300, 350।
300, 350। গেছে বাজারেও তো এই কলা মনে হয় 400, 450, 450 বিক্রি হয়েছে।
400, 450।
ওই সাইডে নামাইছিলেন কলাগুলো আমি দেখেছি।
হ্যাঁ, ওই সেটাই।
যাই হোক, কতগুলা কলা আছে ভাই জানেন?
কলা আছে আপনার 500-র মতো।
500-র মতন। তা এই 500-তে কাটা শুরু করছেন, হয়তো বেশি থাকলে নাম্বার দিয়ে দিতাম, বাগান থেকে বিক্রি করা যাইতো। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে একটু যাব, দেখি অনেক কৃষকই রয়েছে, অনেক কলা বিক্রি হয়ে গেছে এইদিকেও। আসলে কিন্তু আজকে ব্যাপারই অনেকটাই কম। আমি কিন্তু অন্য অন্য দিন video গুলা দিয়ে থাকি আপনার 8টার মধ্যে, আজকে কিন্তু 8টা না 9টা বাজে এখন video টা এখন করতেছি আমরা। দেখাচ্ছি যে দেখি এই কলাগুলা কি আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কীরকম দাম বলতেছে ভাই কলা আজকে?
মানে 500 600 বস্তা।
500, 550। বিক্রি হয়েছে নাকি? বিক্রি দাম বলতেছে, তাহলে তো ভালোই দাম আছে।
না, হয় না।
কলাও তো এক একটা সবরি কলার মতো না, অনেক সুন্দর কলা।
হুম।
এই যাই হোক, কয় হালিকের কলা হইতে পারে এটির মধ্যে?
কি হইছে? এই বাতিল লিগা।
হইতে পারে মেলা। হ্যাঁ, বাতিল ওই যে ওই বেড়া কই দিব।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন তালই?
এই গাইতে
আছেন কেমন
ওই গৃহস্থ দেয়া দিছে, আরে ব্যস্ত নিয়ে কইছে।
এই
এটা আবার বেচলা না?
কোনটা?
তালই, কিরম আছেন?
আসসালামু আলাইকুম।
আছেন কেমন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
কলা কিনতেছেন আজকে?
হ্যাঁ, কিনতেছি, বাজার আছে মোটামুটি।
বাজার কেমন আজকে? কমই নাকি? অনেক অনেক কম নাকি? তাতে গাড়াপতি কেমন কম একটু বলেন।
গাড়া প্রতি তো হয়তো 20-40 টাকা কম করে কম আছে, অনেক কম।
40-50 টাকার মতন সব কলাই, সব কলাই। এই যাই হোক, ধন্যবাদ। আসলে কিন্তু এমন সময় দেখা যায় যে বাজারের সব কলাই বিক্রি হয়ে যায়, আজকে কিন্তু এই সব কলা বিক্রি হয়নি, অনেক কলাই বিক্রি হওয়ার জন্য রয়ে গেছে। যাই হোক, আমি ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।